নমস্কার, আমি Indira Mukhopadhyay. আজ বলবো আমাদের অঘ্রাণ মাসের কিছু প্রবাদ প্রবচন এবং আমাদের অঘ্রাণ মাসের আবেগ নিয়ে। মার্গশীর্ষ অগ্রহায়ণকে নিয়ে আমাদের থই থই আবেগ অন্য ঋতুর ঈর্ষার কারণ। একে নবান্নের ভাড়া ভাড়া ধানে কৃষকের মন কানায় কানায়, তাই আবার আসন্ন পিঠেপুলির মরশুমে খেজুরের গুড়ের সুঘ্রাণে চারদিক মম করছে। পৌষ পরবে আপামর ভারতবাসীর বানভাসী আবেগ তো সবার জানা, তার সঙ্গে আদিবাসীদের টুসুর বিদায়ী গানের মন খারাপের প্রসঙ্গও এসে পড়ে। এই অঘ্রাণেই আবার বৃষ্টি হলে ভ্রু কুঞ্চিত হয় কিছু চাষি। সেই যে খনার বচনে আছে না, যদি বর্ষে আগ্নে, আগ্নে মানে অঘ্রাণে, রাজা যায় মাগ্নে, অর্থাৎ অঘ্রাণ মাসে বৃষ্টি ফসলের পক্ষে খুব ক্ষতিকারক। আবার এক অঘ্রাণে ধান, তিন শ্রাবণে পান, মানে অঘ্রাণ মাসে এক বৃষ্টিতে ধান হয়, কিন্তু শ্রাবণ মাসে তিনটে বৃষ্টি না পেলে পানের বরজে পান পাতার চাষ ঠিকমতো হয় না। আবার আরেকটি প্রবাদে দেখুন, যদি না হয় আগ পানি, কাঁঠাল হয় টানাটানি। অঘ্রাণে বৃষ্টি হলে কাঁঠালের ফলন নাকি খুব ভালো হয়। তা এই নিয়ে আমাদের মানে অঘ্রাণ মাস নিয়ে আমাদের বড় আবেগ। আমরা কোন দিকে যাব তাহলে? বৃষ্টি হলেও মুশকিল, বৃষ্টি না হলেও মুশকিল। ততক্ষণ আমরা বাপু আগলে রাখি আমাদের এই অঘ্রাণকে, আদরের অঘ্রাণের সুঘ্রাণ নিয়ে বেঁচে থাকি। তা সে ফাল্গুনে পাকা বেল, ভাদ্রে তালের মতো অঘ্রাণের ওল নাকি খেতে খুব সুস্বাদু, কিন্তু বাজারে এখন অনেক আনাজ। ওল কচুর দিকে তাকানোর সময় নেই আমাদের। ওসব তো সারা বছরের রান্নাঘরের অগতির গতি, তাই না? শ্রীমদ্ ভগবদ্ গীতার দশম অধ্যায়ের 35 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনকে, বৃহৎ সাম তথা সামনাং গায়ত্রী ছন্দ সামহম মাসানাং মার্গশীর্ষ অমৃত ঋতুনাং কুসুমাকর। যার অর্থ হলো সাম গানের যোগ্য, মানে সাম গান হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ গান বেদের। স্তোত্র, সেই স্তোত্রসমূহের মধ্যে যেমন শ্রেষ্ঠ হলো সেই সাম, ছন্দসমূহের মধ্যে শ্রেষ্ঠ হলো গায়ত্রী, তেমনি মাসের মধ্যে শ্রেষ্ঠ হলো মার্গশীর্ষ। মৃগশিরা নক্ষত্রযুক্ত পূর্ণিমা যে মাসে পড়ে সেই মাসই মার্গশীর্ষ অগ্রহায়ণ নামে খ্যাত। তাই কার্তিক শেষ হয়ে অঘ্রাণের শুরু হয়। অগ্র মানে তো আমরা জানি শুরু, আর হায়ন মানে বছর। আমরা ভুলেই গেছি যে মার্গশীর্ষকে বছরের প্রথম স্থানে রাখা হয়েছিল, কারণ সেই পুরাকালে 12 মাস মার্গশীর্ষ বা হিম থেকেই গণনা করার রীতি ছিল কিন্তু, মানে অঘ্রাণ দিয়ে শুরুয়াত হতো একটা নতুন বছরের। মহাভারত, রামায়ণ এবং ভাগবতে তার উল্লেখ রয়েছে। জ্যোতিষশাস্ত্রের 27টি নক্ষত্রের মধ্যে অন্যতম মৃগশীর্ষ বা মৃগশিরা নক্ষত্রকে বলা হতো অগ্রহায়ণী বা বর্ষারম্ভের নক্ষত্র। এই মাস কোনো এক সৃষ্টির আদি, কোনো এক যুগের মূল এবং কোনো এক বছরের অগ্র হিসেবে ধরা হতো। এই অঘ্রাণী পূর্ণিমার অপর নাম কি জানেন? দত্তাত্রেয় জয়ন্তী। তা কে এই দত্তাত্রেয়? বলা হয় অত্রি মুনির এক পুত্র। দত্তাত্রেয়কে বলা হয় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের ত্রিমূর্তির অবতার রূপে। তাই এই অঘ্রাণী পূর্ণিমার বিশেষ গুরুত্ব সম্মিলিত এই ত্রিমুখী দেবতার পুজোয়। তাই অঘ্রাণের এই বিশেষ পূর্ণিমায়, মানে দত্তাত্রেয় জয়ন্তী বা দত্তাত্রেয় পূর্ণিমায় কিন্তু এই ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের সম্মিলিত পুজো পাঠ হয়। তাই জন্যেই অঘ্রাণের তিথি মাহাত্ম্য, অঘ্রাণ মাসের মাহাত্ম্য, অঘ্রাণ পূর্ণিমার তিথি মাহাত্ম্য বুঝি আরও বেড়ে যায়।